আসসালামু আলাইকুম, আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। এই কাজটা আমরা করেছি চাঁদপুরে হাইমচর, যারা চেনেন। এই শেডটা পাশে হইল আপনার 32 ফিট, লম্বা হইল 100 ফিট। আপনার এটা হলো গরুর খামার। এখানে গরুর খামারের আপনারা তো সবাই জানেন, আপনারা মালামাল কিনে দিবেন, আমরা জাস্ট মজুরি নিয়ে থাকি। তা আমরা সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি। যারা আমাদেরকে দিয়ে গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, কারখানা, ফ্যাক্টরি তৈরি করতে চান, আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার মোবাইলে যোগাযোগ করুন। তা আমরা আসলে এখানে এই কাজটা করেছি অনেক সুন্দরভাবে। আর আমাদের প্রত্যেকটা কাজে আমরা খুব সুন্দরভাবে কাজগুলা করে থাকি। তা আপনারা যারা কাজগুলা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কাজগুলা করে থাকি। এখানে আসলে বলার কিছুই নেই, কারণ আমরা মজুরি নিয়ে থাকি, আপনারা মালামাল কিনে দেবেন। তো যারা স্টিলের শেডগুলো তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। আর যারা কম খরচের ভিতরে সেটা তৈরি করতে চান, আপনারা আগে রাজমিস্ত্রির কাজটা আছে না করতে চাইবেন না, কারণ পরে রাজের কাজটা করেন। কারণ আমরা স্টিলের শেডটা আছে না, স্টিলের শেডটা আগে আমরা করি, পরে আপনারা রাজের কাজটা করতে পারবেন, তাহলে আপনাদের খরচটা কম হবে। আর বিস্তারিত জানতে আপনারা আছে না আমার সাথে কথা বলুন। আর একটা সেটে এই সেটটা কত টাকা গেছে এগুলা বলা ঠিক না, কারণ আজকে আমি এগুলা ইউটিউবে ছাড়ি। তো এটা আপনার ধরেন কথার কথা, এটা এত টাকা গেছে, আপনারা 2 বছর পরে ফোন দিয়ে বলবেন এই টাকা গেছে। আসলে এগুলো বলাটাই ঠিক না, কারণ আপনারা মাল কিনে দিবেন, আমরা তৈরি করে দেব। তা আমাদের জাস্ট মজুরি, আপনারা কোনো প্রতারিত হবেন না। যারাই শেডগুলো তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করুন। তো ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজগুলো করি। আর এটার পাইপটা দেওয়া হয়েছিল আপনার 3 ইঞ্চি 3 মিলি, আউটে আপনার 3.5 ইঞ্চি, আর 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল 3 মিলি। আর প্রোফাইল টেনটা এটা আপনার 42 mm, 42 mm এর মতনই। আর আমি প্রত্যেকটা কাস্টমারকেই বলি, আপনারা যারা মালামাল কিনবেন টিনটা কেজি হিসাবে কিনবেন, অ্যাঙ্গেলও কেজি হিসাবে কিনবেন, পাইপও কেজি হিসাবে কিনবেন, তাহলে আপনারা কখনো কোনো প্রতারিত হবেন না, কোনো কাস্টমার কোনো দোকানদার আপনাদেরকে ঠকাইতে পারবে না। আশা করি যেটা, আর এগুলোর নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম নাই। যারা কাজগুলা করে, আর যারা যারা এইসব শেড তৈরি করে, আমি মনে করি আপনারা সবাই ঢাকার থেকে মালগুলা কিনা নেবেন সবচেয়ে উত্তম। আর গরুর খামারের দেখেছে তো আপনার যত খোলামেলা জায়গা হবে তত খামারের জন্য অনেক সুন্দর একটা পেজ হয়। তা আমি মনে করি আপনারা খোলামেলা জায়গার ভিতরে শেড তৈরি করুন, না আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে তৈরি করে দেব। আসসালামু আলাইকুম।